নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar-এ স্বাগত। প্রত্যেক দিন আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানাই বা রান্নাবান্না করি, কিন্তু মাঝে মধ্যেই আমাদের মিষ্টি খেতে কিন্তু খুবই ইচ্ছা করে। বিভিন্ন রকমের মিষ্টি বানানো যায়। আজকে আমি সেই রকমই একটি মিষ্টির রেসিপি করব, যেটা বানাবো সুজি দিয়ে। সুজি দিয়ে খুবই মচমচে আর খেতে খুবই সুস্বাদু মিষ্টিটি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই সুজির এই মিষ্টি। সুজির মিষ্টি বানানোর জন্যে আমি এখানে নিয়েছি একটা বড় বাটির এক বাটি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে রেখেছি। আর এখানে নিয়েছি হাফ বাটি মতো চিনি, আর নিয়েছি এক বাটির একটু কম সুজি। সুজিটা পরিমাণে 150 গ্রামের কাছাকাছি হবে। তাহলে এবারে আমি উনুনটা জ্বালিয়ে নেব। সুজির মিষ্টি বানানোর জন্যে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা কড়াইয়ের চারিদিকে এইভাবে করে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা ঘিয়ের সাথে ভেজে নেব। একদমই ব্রাউন করব না, শুধু সুজির যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা যেন চলে যায় এই রকমই ভেজে নেব। সুজিটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। দুধটা অল্প অল্প করে দিয়ে এইভাবে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় খেয়াল রাখতে হবে উনুনের জাল যেন একদম কমিয়ে দেয়া হয়। এবারে পুরো দুধটা দিয়ে দেব। এখন সুজিটা আমি এইভাবে ভালো করে রান্না করে নেব। সুজিটা এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি। চিনিটা সুজির সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা ভালো করে গলে যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। কিছু কিছু মিষ্টিতে, সরি ভুল বললাম, সামান্য পরিমাণে নুন। কিছু কিছু মিষ্টিতে যদি এই সামান্য নুন দেয়া যায় তাহলে মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। এখন আমি এইভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না সুজিটা শুকনো হচ্ছে ততক্ষণ এইভাবে বানিয়ে নেব।
সুজিটা এইভাবে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। সুজিটা থালায় নামিয়ে আমি হাত দিয়ে এইভাবে ঠান্ডা করে নিয়েছি, একটু পাখার তলায়ও দিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো ময়দা দিচ্ছি এখন, কিন্তু মাখিয়ে দেখব কতটা কি হয়। এখন খুব ভালো করে এটা মাখিয়ে নেব। আমি এখানে মোট 5 চামচ মতো ময়দা দিয়েছি। ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন হাতে একটু ঘি মাখিয়ে নেব। নিয়ে এর মধ্যে থেকে এই রকম করে ভাগ ভাগ করে নিচ্ছি। চারটে ভাগ করে নিলাম। সব এইভাবে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। আর এখানে আমি চাকি বেলুন নিয়েছি, এর মধ্যে ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এগুলো বেলে নেব। আর আমি এই বেলনায় একটু হালকা করে ঘি মাখিয়ে নিয়েছি, যাতে করে এর মধ্যে জড়িয়ে না যায়। এইরকম করে বেলে নিলাম। তো বন্ধুরা, এখানে আমি একটা ঘিয়ের কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। ঢাকনাটা একটু ছোট সাইজ, আপনারা চাইলে একটু বড় ছোট যেভাবে মানে যেরকম সুবিধা হয় বানিয়ে নিতে পারেন। আমি এখন এই ঢাকনা দিয়ে এর মধ্যে থেকে ছোট্ট ছোট এইরকমভাবে কেটে নেব। তো বন্ধুরা, আমি একটা মণ্ড থেকে এতগুলো বানিয়ে নিয়েছি, এইভাবে তুলে নিচ্ছি এখন। আর এই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্যে আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মিষ্টিগুলো তেলের মধ্যে ছাড়বো। যেহেতু এগুলো ছোট ছোট মিষ্টি, তাই একসঙ্গে অনেকগুলোই দেয়া যাবে।
তো বন্ধুরা, এই মিষ্টিগুলো দেওয়ার পরে একদমই নাড়াচাড়া করতে লাগবে না, আপনা থেকেই মিষ্টিগুলো তেলের মধ্যে ভেসে উঠবে। একটা একটা করে এখন ভেসে উঠছে। এই রকমভাবে সব মিষ্টিগুলোই ভেসে উঠবে আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু ফুলবে। এখন এইবারে এইভাবে ঝাঁঝরি দিয়ে মিষ্টিগুলো উল্টে পাল্টে খুব মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা, প্রথম ব্যাচে দেয়া মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে আর আমি এগুলোকে একটু ব্রাউন করেই ভেজেছি। এগুলোকে তুলে নিচ্ছি আর এই একই রকমভাবে সব মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সুজির মিষ্টি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।